এই সমাজে মেয়েরা তাদের সাথেই বেশি তর্ক করে যাকে তারা খুব বেশি মেনে চলে। বন্ধু, যদি কোনো মেয়ে নিজে হাতে তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসে, তাহলে ধরে নিও তুমি তার অনেক প্রিয়। যে পুরুষ কোনো মেয়ের সমস্ত ইচ্ছা পূরণ করে এবং নিজের থেকেও বেশি খেয়াল রাখে, তাহলে সেই পুরুষকে ওই মেয়েটি কোনোদিন ভুলতে পারে না। প্রতিটি মেয়ে বুঝতে পারে সামনের ছেলেটি কি বলতে চাইছে, কিন্তু মেয়েটি এমন ভাব দেখায় যেন সে কিছুই বোঝে না। যে মেয়েরা খুব হাসি খুশি প্রকৃতির হয়, সেই মেয়েদের দিকে যে কোনো ছেলে খুব তাড়াতাড়ি আকর্ষিত হয়। মেয়েরা খুশিতে যে কোনো ছেলেকে তাদের শরীর পর্যন্ত দিয়ে দেয়, যদি সেই ছেলের মধ্যেই দুটি গুণ থাকে। এক, যে ছেলেটা তাকে সম্মান ও শ্রদ্ধা করে। দুই, যে ছেলেটা তাকে সাহায্য করে তার পাশে সবসময় থাকে এবং তার সুখ দুঃখের সাথী হয়। যদি কোনো পুরুষ কথা বলার সময় কোনো মহিলার বুকে স্তনের দিকে চোখ রেখে কথা বলে, তাহলে ওই মহিলাটি সারা জীবন এই পুরুষকে ঘৃণার চোখে দেখে। যখন কোনো পুরুষ অনেক ধনী হয়, তখন একের অধিক নারী সঙ্গ সে পছন্দ করে, কিন্তু যখন কোনো নারী ধনী হয়, তখন সে উপলব্ধি করে যে এই পৃথিবীতে তার কোনো পুরুষ মানুষের আর দরকার নেই, সে একাই চলতে পারবে। বন্ধু, যদি কোনো মেয়ে তোমাকে দূর থেকে দেখে আর সে তোমার কাছে আসতেই এদিকে ওদিকে তোমার নজর ঘুরিয়ে দেয়, তাহলে বুঝে নিও সেই মেয়েটি তোমাকে অনেক পছন্দ করে। এই পৃথিবীতে ছেলেদের থেকে অনেক বেশি মেয়েদের যৌন কাম বাসনা প্রবৃত্তি দেখা যায়, কিন্তু কোনো মেয়ে কোনো ছেলের সামনে এই কথা কোনোদিন লজ্জায় প্রকাশ করবে না। যদি কোনো মেয়ের মন পেতে চাও, তাহলে সেই মেয়েটার গুণের প্রশংসা তুমি অনেক বেশি করো, কারণ যে কোনো মেয়ের তার নিজের ব্যাপারে প্রশংসা শুনতে বেশ ভালো লাগে। যুবতী মহিলাদের ঘাড়ে চুম্বন করলে তারা খুবই খুশি হয়। অনেক বেশি প্রেম তোমার নিজের ভ্যালুকে কমিয়ে দিতে পারে, তাই প্রেম ততটাই ভালো যতটা সামনের মানুষটা সামলাতে পারে। বন্ধু, যদি তোমার মন বারবার সেক্স করার জন্য ছটফট করে, তাহলে বুঝে নিও তোমার মন তোমার কন্ট্রোলে নেই, আর এই অভ্যাস তোমাকে শারীরিক এবং মানসিকভাবে খুব তাড়াতাড়ি রোগী বানিয়ে দেবে। একটা আদর্শ মেয়ে সেই হতে পারে যে সকালে তার স্বামীকে মায়ের মতো সেবা করে, আর দিনের বেলায় এক বোনের মতন ভালোবাসে, আর রাতে তার স্বামীকে বেশ্যার মতন খুশি করে। মেয়েদেরকে বোঝা খুবই কঠিন, কিন্তু তাও যদি কোনো মেয়েকে তুমি বুঝতে চাও, তাহলে তুমি পাগল হয়ে যাবে, নয়তো সেই মেয়েটির প্রেমে পড়ে যাবে। মেয়েদের মন বোঝা আর সমুদ্রের মধ্যে পয়সা খোঁজা দুটোই একই ব্যাপার। মেয়েদের মন শুরুতে কঠিন থাকে না, যখন তারা পরিস্থিতির শিকার হয়, ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখনই মেয়েরা কঠিনতম পাষাণ হৃদয়ের হয়ে ওঠে। মেয়েদের মন এমনই যে তারা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও কখনোই ভুলে যেতে পারে না। লক্ষ্য করে দেখবে, পরিষ্কার জল কাগজে পড়লে শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। বিয়ের পরে যদি কোনো মেয়ের মন সবসময় হাসি খুশি থাকে, তাহলে নিশ্চয়ই সেখানে কোনো দায়িত্ববান এবং যত্নশীল একজন উত্তম পুরুষের অবদান আছে। সমাজে কিছু মেয়ে আছে যারা সবসময় বিপরীত শব্দে কথা বলতে ভালোবাসে। যেমন মেয়েদের না মানে হ্যাঁ। যদি কোনো মেয়ে বলে জানি না, মানে সে সব জানে। যদি কোনো মেয়ে বলে কিছু না, তাহলে জানবে মানে সব কিছু। কোনো মেয়ে যদি বলে চলে যাও, তাহলে জানবে সে তোমাকে থেকে যেতে বলছে। মেয়েরা ভালোবাসা প্রকাশ করে তার রাগ দেখিয়ে। যে মেয়ে তোমাকে সিগারেট খেতে দেয় না, অন্য মেয়ের সাথে কথা বলে রাগ করে, কথায় কথায় ঝগড়া করে, সেই মেয়েগুলো খারাপ হয় না। কারণ একটা মেয়ে তখনই তোমাকে বেশি কেয়ার করে যখন সে তোমাকে অন্তর থেকে অসম্ভব ভালোবাসে। বন্ধু, আদর্শ ভালো মেয়ে চেনার 5টি উপায় আছে। 1, মেয়েটা কথা খুব আস্তে আস্তে বলবে। 2, অল্পতেই সে খুব রেগে যাবে। 3, মেয়েটা পোশাক আশাকের দিকে খুব সিরিয়াস হবে। 4, এরা সম্পর্কের ক্ষেত্রে খুব সিরিয়াস থাকবে। 5, মেয়েটা একটু ধর্মীয় প্রকৃতির হবে। মেয়েদের মন খুব নরম হয়, সেই মন কারোর প্রেমে পড়লে তা আরও নরম হয়ে যায়। কিন্তু আমরা অনেক ছেলেরা তা দেখি না, বুঝি না। আমরা শুধু মেয়েটার বাইরের রাগ, অভিমান, ঝগড়াটা দেখি। কিন্তু বন্ধু, সেই রাগ, অভিমান আর ঝগড়ার আড়ালেই লুকিয়ে আছে গভীর ভালোবাসা। হ্যালো বন্ধুরা, জীবন যুদ্ধের পক্ষ থেকে আমি মৃত্যুঞ্জয়। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন এলে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে বন্ধু আমার।